তো আগের পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে দুপুরবেলা তোমাদের দাদাভাইকে কী কী রান্না করে দিয়েছিলাম, কীভাবে কী কাটালাম আর কে কে আশীর্বাদ করে এই সব কিছু। তো আজ শেয়ার এখন শেয়ার করবো যে বিকালবেলা থেকে আমরা কী কী করেছিলাম। দেখো সন্ধে হতে না হতেই তোমাদের দাদাভাই চলে গেছিলো ওপরে ডেকোরেশন করতে, আর আমি এদিকে রেডি হতে লেগে গেছিলাম, আর সবাইও চলে এসেছিলো প্রায়। তো তারপর যেহেতু কেক কাটিং করতে হবে, অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো, তাই সেজে গুজে চলে গেলাম ওপরে। আর দেখো ম্যাচিং ম্যাচিংয়ে প্রায় পরেছি, প্রত্যেকবার ওর জন্মদিন হোক বা আমার জন্মদিন আমরা চেষ্টা করি প্রায় ম্যাচিং ম্যাচিংই পরার, বা যে কোনো পুজোতেও আমরা অনেকটাই ম্যাচিং ম্যাচিংই পরি। তো আমরা রেডি হয়ে নিয়েছি। আর দেখো আজকে কিন্তু পুচকুকেও ম্যাচিং ড্রেসই পরিয়েছিলাম। তো তারপরে এখানে সব এক এক করে ছবি তোলা হবে, তো সেই কারণেই মানে দাঁড়িয়েছিলাম আমরা। আমাদের কয়েকটা ছবি তুলেছিলাম। আর দেখো পুচকু তো নেমে পড়েছে, কোলে থাকবে না, ও কেকটাকে দেখতে পাচ্ছে না, মানে হাত দিতে পারবে না কোলে থাকলে। তো তারপরে বললাম চলো আগে কেকটা কাটিং করে নিই, তারপর অনেক ছবি তোলা হবে। কয়েকটা ছবি তোলা হয়েছিল আর সঙ্গে সঙ্গে কেক কাটা শুরু হয়ে গেছিলো, যেহেতু অনেকটা রাত হচ্ছিলো আর অনেকে বাড়ি চলে যাবে, তো সে কারণে তাড়াহুড়ো করেই কেকটা কাটছিলাম। তো তারপর এখানে একটা হাসির সিন হয়েছিল, সেটা হচ্ছে দেশলাই চাইছিলাম আমি মানে সবার কাছে, কারোর কাছেই নাকি দেশলাই নেই। এতগুলো ছেলে দাঁড়িয়ে আছে, সবাই বলছে আমার কাছে দেশলাই নেই, আমার কাছে দেশলাই নেই। অবশেষে একজন পকেট থেকে দেশলাইটা বের করে দিল। তো তারপর দেখো যেটা হয়, কেক কাটছে তোমাদের দাদাভাই। আর এই টাইমটা আমার খুব ভালো লাগে যে সবাই কেক কাটছে, আমি হোক বা যে কোনো কেউ, যে আমার এই টাইমটাতে আমারও নিজেরও খুব ভালো লাগে যে কেক কাটবো, এইসব সেলিব্রেশন হবে, এইসব আমারও খুব ভালো লাগে। আর আমি চেষ্টা করি প্রত্যেকবার তোমাদের দাদাভাইকে ছোট্টখাট্ট হলেও একটু ছোট্ট সেলিব্রেশন হলেও করার। আমি নিজে যেহেতু পছন্দ করি, আমি চাই ও করুক। আর ও কিন্তু এমনিতে পছন্দ করে, কিন্তু নিজের জন্য কিছু করতে চায় না, আর ওর জন্য একটু কিছু করতে পারলে আমার বেশ ভালো লাগে, তো সেই কারণেই করি। তো দেখা দেখো কেক কেটে একে একে মাকে, তারপর আমাকে খাইয়ে দিলো, আমি ওকে একটু খাইয়ে দিলাম। তো দেখো পুচকুর তো আগের পার্টে দেখেইছো যে কেক কাটতে গেলে যে স্প্রেটা দিই সেটা দেখে ওর ভয়ে একদম হয়ে যায়। তো সেই কারণে কেক কাটার পর স্প্রে দিয়েছে বলে তো ও নড়ছেই না কোল থেকে, আর কথাও বলছে না। কেক খাওয়াতে গিয়েছিলো ওকে, কেকও খায়নি। তো তারপর একে একে সবাইকে কেক খাইয়ে দিল, প্রিয়াদিকে, পুচকুগুলো সব সামনে সামনে দাঁড়িয়েছিল, বললাম একে একে ওদেরকে একটু কেক খাইয়ে দিতে। আর দেখো এটা হচ্ছে মানে আমাদের নতুন বৌদি, তো আমি পাশ থেকে বললাম যে নতুন বৌদিকে একটু কেক খাইয়ে দাও, তাই লজ্জা পেয়ে গেছে একটুখানি। তো একে একে সবাইকে কেক খাওয়ানো হয়ে গেলে তারপর আস্তে আস্তে আসলো, এটা হচ্ছে দেখতে পাচ্ছ ওর শালি একটুখানি ওর সাথে রঙ্গ তামাশা করছিল। তো হলো না এখন, যেহেতু পারলো না একটুখানি গালে লাগাতে না লাগাতেই সবাই বারণ করলো যে এখন দিতে হবে না, কারণ ফটো তোলা হবে সেই কারণে। তো তারপর দেখো সবাইকে একে একে ডেকে দিয়েছিলাম। ফার্স্টেই আমরা একটা ফ্যামিলি ফটো তুলে নিলাম, মানে মা, আমার দেওর, আমি, পুচকু আর তোমাদের দাদাভাই সবাই মিলে একটা ফ্যামিলি ফটো তুলে নিলাম। তারপর একে একে মাসিদের সাথে, আমার মায়ের সাথে, মানে সবার সাথে, আমার মামিদের সাথে, সবার সাথে একটা একটা করে ফটো তোলা হলো। একে একে সবাই ফটো তুলে নিল।
আর দু একটা ফটো তুলতে না তুলতেই তোমাদের দাদাভাই তো আগেই ডাকতে শুরু করে দিয়েছে যে সোনাকে ডাকো, সোনাকে ডাকো। মানে ওর শালিটা ওর আগে সব সব কিছুর আগে, মানে যে কোনো কিছুতে দুপুরবেলা খেতে বসার সময়ও ছবি তোলা বলো বা কোনো জায়গায় যাওয়ার সময় বলো, কোনো কিছু কেনার সময় বলো, যে কোনো কিছুতে ও শালিকে সঙ্গে করেও নিয়ে যায়, বা শালিও খুব ভালোবাসে আমাদেরকে, আর আমরাও মানে সোনাকে প্রচণ্ডই ভালোবাসি। তো তারপর দেখো আমাদের ফ্যামিলি ফটো তোলার পর সোনার সাথে ছবি তুলে নিলাম, তারপর একে একে সবাই এসে ছবি তুললো। তো একে একে ছবি তোলার পরে সবার যখন ছবি তোলা হয়ে গেল, তো একটা স্পেশাল গিফট তোমাদের দাদাভাইয়ের জন্য রেডি করেছিল, সেটা হচ্ছে আমার বুনু। এটার ভেতর কী আছে সবটাই আমি জানতাম আগে থেকে, কিন্তু এটা কারণ এটার প্যাকেজিং করার সময় আমি ছিলাম। তো তোমাদের দাদাভাই কিছুই জানতো না, এত বড় একটা বক্স নিয়ে দেখো বুনু চলে এসেছে আর বললো যে হ্যাঁ তোমার জন্য একটা গিফট আছে। তো তারপরে দেখো সামনে এসে দাঁড়িয়ে পড়লো, যেহেতু ক্যামেরা করতে হবে যে কী গিফট নিয়ে এসেছে শালি। তো তারপর দেখো এই যে এত বড় একটা বক্সের ওপর কতগুলো রাখি দিয়ে গোলাপ দিয়ে প্যাকেজিং করেছে ওরা। তো ফার্স্ট থেকেই সবাই পাশ থেকে বলছে এটার ভেতর কিচ্ছু নেই, এটার ভেতর কিচ্ছু নেই, আগে থেকেই সবাই বলছে। কিন্তু আমরা বলছিলাম যে না এটার ভেতর আছে, কারণ আমরা জানতাম যে এটার ভেতর গিফট আছে। তো একটা একটা করে খুলতে খুলতেই প্রচুর টাইম চলে যাচ্ছিলো, ও এত আস্তে আস্তে খুলছিলো, তাই বললাম যে পটাপট ছিঁড়ে ফেলো, এটা আর কোনো কাজে। তো তারপর দেখো এতগুলো প্যাকেজিং আনবক্সিং করার পর ছোট্ট প্যাকেট থেকে বেরোলো তিনটে লজেন্স, একটা ছিল চকলেট ফ্লেভার, একটা ছিল হোয়াইট চকলেট আর একটা ছিল স্ট্রবেরি। তো এইটা তিনটে দেওয়ার কারণ ছিল হচ্ছে ও একটাই কোয়েশ্চেন করবে জিজ্ঞেস করেছিল যে হচ্ছে কোন ফ্লেভারটা সবথেকে ভালো লাগে, আর তোমাদের দাদাভাই একটাই উত্তর দিয়ে দিয়েছে স্ট্রবেরি ফ্লেভার। তো এখানে দারুণ মজা হলো, এই টাইমটুকু আমরা প্রচণ্ড মজা করেছি, এই গিফট দেওয়া থেকে শুরু করে এই আনবক্সিংটা সবথেকে বেশি মজা ছিল। তারপর দেখো সব এদিকে পরিষ্কার করে নিয়ে সবাই একে একে খেতে বসে গেল। আর ফার্স্টে দেখো এই ব্যাচটা বসেছিলো, তারপর দেখো সব এইটুকুনি টাইমের মধ্যে সব সেলিব্রেশনে খুলে ফেলেছিলো। তারপর দেখো একে একে সবাই
খাওয়া দাওয়া হয়ে গেল আর সবাই বাড়িও চলে গেছিলো। তো আজকের ভিডিওটা এইটুকুনি ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের দিনটা কিন্তু আমরা দারুণ মজা করেছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও।